নমস্কার, Sutapa's Diary-তে সকলকে স্বাগত জানাই।
আজ আমি বানাচ্ছি কুমড়োর পোস্ত। তার জন্য এক ফালি কুমড়ো নিয়েছি। কুমড়োগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে কেটে রেখেছি। এবার একটা কড়াতে তেল গরম করে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো ভালো করে ভেজে নেব। কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখব। এবার ওই তেলে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নেব। এবার স্বাদ মতো নুন, একটু চিনি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। তিন চামচ পোস্ত, একটা টমেটো মিক্সিং জারে বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার জল ঢেলে দেব। সবজিটা সেদ্ধ হবার জন্য।
এবার এটা চাপা দিয়ে আঁচ কম করে দশ মিনিট রেখে দেব। পোস্ত সুসেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা তড়কা প্যানে সর্ষের তেল গরম করে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা, সামান্য একটু হিং ভেজে নিলাম। এটা উপর থেকে ঢেলে দিলাম। চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু কুমড়োর পোস্ত।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।